আমরা কথা বলবো এই যে আপনি যে প্ল্যানিং শুরু করছিলেন, আপনি ভিডিও দেখছিলেন তাই না, দেখে উদ্বুদ্ধ হয়েছেন, কিন্তু আপনার কি কি ভুল হয়েছে এই জায়গাতে যেটা আমি আসে ধরলাম, না ধরলে হয়তো আপনার এই ভুলটা আপনার লস করে ফেলতো।
জি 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 হ্যাঁ জি।
তাহলে কি কি ভুল করেছেন বলে আপনি মনে করছেন?
সর্বপ্রথম ভুল হয়েছে আমার বেড তৈরিতে।
আচ্ছা,
মরিচের সবথেকে বড় শত্রু হচ্ছে বর্তমানে গতবার করা আমার অভিজ্ঞতা থেকে না পাতা কুকড়ানো, আবার ওই রোগেই কিন্তু আমি আক্রান্ত হতাম এবং সর্বোচ্চ লসের সম্মুখীন হতাম।
একদম রাইট,
হয়তোবা পরপর দুইবার লস খেয়ে দেখা যাচ্ছে কৃষি থেকে বিদায় নিতাম।
একদম
সেই জায়গা থেকে আপনি আসার কারণে আজকে একটা উপকার হলো যে বেডের যে ড্রেনেজটা সেটা ক্লিয়ার। আর আরেকটা বিষয় হচ্ছে বেড আমি দেখে আসছি যে ইলশা পেটি যেটা বললেন ইলশা পেটি হবে, বাট আমি আমার লেবারদেরকে দাঁড়ায় থেকেও তাদেরকে বুঝাতে পারি নাই, কারণ আমাদের এইদিকে এই জিনিসটা একেবারেই নতুন।
রাইট রাইট, হ্যাঁ একদম।
আমি তাদেরকে বারবার বলছি ড্রেনেজটা বেডটা কিন্তু সবসময় ইলশা পেটির মতোই হবে।
আচ্ছা,
দাঁড়ায় থেকে করে নেওয়ার পরেও দেখা যাচ্ছে কিছুটা ঘাটতি রয়ে গেছে।
আরেকটা কি ভুল ছিল বলেন তো, যে বালি মাটিতে আগাম মরিচ হবে না, এটা কি জানতেন?
না, এটা আমার জানা ছিল না। আমি গতবার মরিচ করছিলাম, তো গতবার মরিচ করে এবার উদ্বুদ্ধ ছিলাম মরিচ করার পিছনে প্রস্তুত করে যে গতবার যেহেতু হয়েছে এবারও হবে, এই আশাই করা আর কি।
আচ্ছা, কিছুটা সাহস হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, মানে আমরা যেটা দেখলাম যে কয়েকটা ভুল, একটা বেড পদ্ধতি আর একটা হচ্ছে মাটি নির্বাচন। তো এই দুইটা কারণে প্রজেক্ট লস হওয়ার জন্য যথেষ্ট, আর কিছু লাগে না।
না।
এখানে ঘটনা হচ্ছে দেখেন, আমাদের 2 ফুট ড্রেন লাগবে, তাহলে 1 ফুট 2 ফুট, এটা হয়নি 2 ফুট না, এটা এটা, তাহলে আমার সাইড থেকে আমরা একটা ভিডিওতে একটা কথা বলি যে বেডের মাঝখানে উঁচু, দুই সাইডে ঢালু। দেখেন মাঝখানে এই উঁচু যদি না হয় আর এরকম ঢালু যদি না হয়, এই জায়গাতে যে গাছটা দিবেন ওই গাছ যদি নিচুতে পড়ে তাহলে গাছটা কি হবে, মারা যাবে। হ্যাঁ, আর অবশ্যই বেডটা একই মাপের হতে হবে। হ্যাঁ, কোথাও উঁচু কোথাও নিচু, আবার হচ্ছে এক সাইডে প্যাড বের হয়ে গেছে আর এক সাইডে মাটি নাই। হ্যাঁ, বেশি পারলে একটু সুতা ধরে করলেও হয়। হ্যাঁ, কারণ ওই এখন যদি 2000 টাকা লেবার খরচ বেশি লাগে সমস্যা নাই। দেখেন আপনি হচ্ছে যদি এভাবে দেখেন, এখানে একটু বাড়ি দিয়ে গেলে কিন্তু উঁচা নিচে যেগুলো আছে সব ঠিক হয়ে যাচ্ছে না, সহজ না? এটা ওই যে কাঠের একটা ইয়ে বানিয়ে নেবেন, নিয়ে এরকম করে সুন্দর করে সমান করে, এখন এটা আগে ঠিক করেন, এই বেডটা পুরোটা ঠিক করে দিই আপনার। হ্যাঁ, মানে এই জায়গাতে যদি আপনার 5000 টাকা খরচ হয়েও যায়, তাও এই ঠিক করার জন্য 5000 টাকা আবার খরচ করবেন, যাতে পরবর্তীতে আপনার লস না হয়।